নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গ্রন্থপাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ছি শ্রী শ্রী চৈতন্যদেব গ্রন্থ থেকে দশম অধ্যায়ের পরবর্তী অংশ। পরবর্তীকালে ভগবদ্ভাবে অধিকাংশ সময় বিভোর থাকায় বাহ্য জগতের সম্পর্ক লৌকিক ব্যবহারও যখন কঠিন হইয়া পড়িল, তখনও চৈতন্যদেব স্ত্রী লোকের সম্পর্ক হইতে সর্বদাই দূরে থাকিতেন। সেই সময় একদিন অপরাহ্নে বেড়াইবার সময় সমীপবর্তী উদ্যান হইতে সুমধুর সঙ্গীতধ্বনি কর্ণে প্রবেশ করিল। সুমধুর কণ্ঠে বিশুদ্ধ তাল মান লয়ে গীত জয়দেব গোস্বামী বিরচিত গীত গোবিন্দের পদ কর্ণে প্রবেশ করায় চৈতন্যদেবের মন বাহ্য জগৎ ভুলিয়া ভাবে বিভোর হইল। তিনি সঙ্গীতের মাধুর্যে আকৃষ্ট হইয়া সেই দিকে ছুটিয়া চলিলেন। কে গাহিতেছে, কোথায় গাহিতেছে, এ সকল কথা চিত্তে জাগিল না। গোবিন্দ ছায়ার ন্যায় সর্বদা তাহাকে অনুসরণ করিতেন। ভাবে বিভোর চিত্ত চৈতন্যদেব ছুটিয়া চলিলে গোবিন্দও পেছনে পেছনে দৌড়াইলেন। রাস্তা ভালো নহে, আশেপাশে কাঁটা জঙ্গল, কিন্তু চৈতন্যদেব এমন তন্ময়ভাবে ছুটিয়াছেন যে ওই সকল বিন্দু মাত্র গ্রাহ্য হইতেছে না। একটু অগ্রসর হইয়া গোবিন্দ বুঝিলেন স্ত্রীলোকের কণ্ঠ, কোনো দেবদাসী উপবনে বসিয়া গাহিতেছে। চৈতন্যদেব তখন অনেক দূরে অগ্রসর হইয়া গিয়াছেন। গোবিন্দ পেছন হইতে চিৎকার করিয়া বলিলেন, স্ত্রীলোকের কণ্ঠ বোধ হইতেছে। প্রজ্বলিত অগ্নিতে সলিল প্রক্ষেপের ন্যায় স্ত্রীলোকের নাম শুনিয়া উদ্দীপ্ত ভাব তৎক্ষণাৎ শান্ত হইয়া গেল। গোবিন্দ নিকটে গিয়া করজোড়ে নিবেদন করিলেন, কোন দেবদাসী গাহিতেছে বলিয়া মনে হয়। ভাব বিহ্বল অবস্থায় নিকটস্থ হইলে এমন সুমধুর প্রেম সঙ্গীত শুনিয়া গায়ককে প্রেমালিঙ্গন করার সম্ভাবনা ছিল। সেই জন্য গোবিন্দ সাবধান করিয়া দেওয়াতে তাহার প্রতি চৈতন্যদেবের মন অতিশয় প্রসন্ন হইল। প্রভু কহে, গোবিন্দ আজ রাখিলে জীবন, স্ত্রীর পরশ হইলে হইত আমার মরণ। এ ঋণ শোধিতে আমি নাড়িব তোমার। গোবিন্দ কহেন, জগন্নাথ রাখেন মুই কোন ছাড়। প্রভু কহে, গোবিন্দ মোর সঙ্গে রহিবা, যাহা তাহা মোর রক্ষায় সাবধান হইবা।
জিতং সর্বং জিতে রসে। রসনেন্দ্রিয় সংযম থাকিলে অন্য সমস্ত ইন্দ্রিয় দমন করা সহজ। চৈতন্যদেব সেই জন্য আহার সম্বন্ধে অত্যন্ত বিচার বিবেচনা করিয়া চলিতেন। ভিক্ষান্ন মাত্রেণ চ তুষ্টিমন্তঃ। সম্প্রদায় গুরু আচার্য শঙ্করের এই উপদেশ তিনি আজীবন প্রাণপণে পালন করিয়াছেন। সন্ন্যাসের পর ভিক্ষান্ন ছাড়া তিনি অন্য কোনো আহার গ্রহণ করেন নাই। এমনকি স্বীয় রুচি অভিলাষ অনুযায়ী আহারের জন্য কখনো কোনো প্রকার আয়োজন, উদ্যোগ কিংবা কোনরূপ ব্যবস্থা করিয়াছেন বলিয়াও জানা যায় না। আহার সম্বন্ধে তাহার খুবই সংযম ছিল। বিশেষ অন্তরঙ্গের স্বনির্বন্ধ অনুরোধে পড়িয়া কদাচিৎ তাহাদের অভিলাষ অনুযায়ী কোনো উৎকৃষ্ট দ্রব্য গ্রহণ করিলেও সদা সর্বদা রুখা সুখা সুলভ অনাড়ম্বর ভক্ষ্য দ্বারাই জীবনযাত্রা নির্বাহ করিতেন। ব্রাহ্মণেরা অভিলষিত দ্রব্য স্বগৃহে রন্ধন করত, কখনো কখনো ভিক্ষা দিতেন বটে, কিন্তু শ্রী শ্রী জগন্নাথের মহাপ্রসাদই তাহার সর্বাপেক্ষা প্রিয় ও প্রধান ভক্ষ্য ছিল। সেজন্য তিনি নিয়ম করিয়াছিলেন, তাহার ভিক্ষার জন্য কেহ চারিপণ কৌড়ির এক আনার সমান বেশি মূল্যের মহাপ্রসাদ আনিতে পারিবে না। ব্রাহ্মণেতর ভক্তগণ সকলেই মহাপ্রসাদ কিনিয়া ভিক্ষা দিতেন এবং যাহাতে কেহ তাহার ভিক্ষার ব্যয়বাহুল্য না করেন সেই জন্য এইরূপে মূল্যের পরিমাণ নির্দিষ্ট করিয়াছিলেন। তখনকার দিনে সকল বস্তুই সুলভ ছিল, সন্দেহ নাই। তাহা হইলেও ওই চারিপণ কৌড়ির মহাপ্রসাদ দ্বারা সেবকদ্বয় ও স্বয়ং তিনি, এই তিনজনের উদরপূর্তি কঠোরতার চূড়ান্ত বলা যায়। শ্রী রামচন্দ্র পুরী নামক শ্রীমৎ মাধবেন্দ্র পুরীর একজন সন্ন্যাসী শিষ্য পুরীতে আসিয়া একদা উপস্থিত হন। নিজ গুরু শ্রীমৎ ঈশ্বরপুরীর গুরুভ্রাতা জানিয়া চৈতন্যদেব তাহাকে গুরুর ন্যায় সম্মান প্রদর্শন করিতেন। ভক্তি প্রেমের মূর্ত বিগ্রহ মাধবেন্দ্র স্বামীর শিষ্য হইলেও রামচন্দ্র শুষ্ক জ্ঞানী ছিলেন। ভক্তিমার্গ ও ভগবত উপাসনাতে তাহার খুব বিশ্বাস নিষ্ঠা ছিল বলিয়া বোধ হয় না। কথিত আছে, মাধবেন্দ্র পুরী অন্তিম শয্যায় শায়িত হইয়া প্রেম বিহ্বল চিত্তে অশ্রুপূর্ণ লোচনে ব্যাকুলভাবে যখন ভগবানের নাম লইতেছিলেন, রামচন্দ্র তখন তাহাকে বলিয়াছিলেন, তুমি পূর্ণ ব্রহ্মানন্দ করহ স্মরণ, ব্রহ্মবিদ হইয়া কেন করহ রোদন। অজ্ঞ শিষ্যের ধৃষ্টতা দেখিয়া মাধবেন্দ্রের অন্তরে খুব দুঃখ হইল।
তিনি রামচন্দ্রের মুখ দেখিতেই অনিচ্ছুক হইয়া তাহাকে দূরে চলিয়া যাইতে আদেশ করিলেন। ভগবানের প্রিয় ভক্ত মাধবেন্দ্র তাহার পাদপদ্মে চির মিলিত হইলেন, কিন্তু রামচন্দ্রের স্বভাবের পরিবর্তন হইল না। নিজেকে তত্ত্বজ্ঞানী মনে করিয়া গর্বিত রামচন্দ্র অন্যের ছিদ্রান্বেষণ ও নিন্দা প্রচার করিয়া ঘুরিয়া বেড়াইতেন। বাহিরের চাল চলনে তাহার খুব বৈরাগ্যের ভাব দেখা যাইত। বাসস্থানের কোনো ঠিক ঠিকানা নাই, যেখানে রাত সেখানে কাত, ভিক্ষাও যখন যেমন জোটে। এইরূপে বাহ্যিক বিরক্ত রামচন্দ্র পুরীতে আসিয়াই চৈতন্যদেবের দোষ খুঁজিতে আরম্ভ করিলেন, কিন্তু কিছুই বাহির করিতে সক্ষম হইলেন না। একদিন সকালবেলা রামচন্দ্র চৈতন্যদেবের কুঠিয়াতে গিয়াছেন। তিনিও পরম শ্রদ্ধা ভক্তি সহকারে তাহাকে আদর অভ্যর্থনা করিয়া বসাইয়াছেন। ইতিমধ্যে হঠাৎ রামচন্দ্রের নজরে পড়িল চৈতন্যদেবের কুঠিয়ার ভেতরে ছোট ছোট পিপীলিকা ঘুরিয়া বেড়াইতেছে। এতদিন পরে রামচন্দ্র নিন্দা করিবার সূত্র পাইলেন। গম্ভীর হইয়া বলিলেন, গত রাত্রে নিশ্চয় এখানে মিষ্টি পড়িয়াছিল, তাহা না হইলে পিপীলিকা আসিবে কেন? রামচন্দ্র সূত্রের ব্যাখ্যা আরম্ভ করিলেন। আহারের সংযম না থাকিলে ইন্দ্রিয় সংযম হয় না। সংযমী ব্যক্তি কখনো মিষ্টদ্রব্য ভক্ষণ করেন না। চৈতন্য সন্ন্যাসী হইয়া মিষ্টদ্রব্য ভক্ষণ করে, ইহার ইন্দ্রিয় কিরূপে সংযত থাকিবে? সন্ন্যাসী হইয়া করো মিষ্টান্ন ভোজন, এইভাবে কইছে হয় ইন্দ্রিয় বারণ। এরূপ বলিতে বলিতে রামচন্দ্র দ্রুত বেগে সেই স্থান হইতে প্রস্থান করিলেন এবং চারিদিকে চৈতন্যদেবের নিন্দা গাহিয়া বেড়াইতে লাগিলেন। চৈতন্যের আহারের সংযম নাই, অতএব ইন্দ্রিয় সকলও অতিশয় প্রবল বলিয়া রামচন্দ্র তীব্র সমালোচনা আরম্ভ করিলেন। লোকমুখে ওই সকল কথা চৈতন্যদেবের কর্ণগোচর হইবা মাত্র তিনি গোবিন্দকে আদেশ করিলেন, অদ্য হইতে ভিক্ষার জন্য মহাপ্রসাদ যেন কম আনা হয়। পূর্বে যাহা বরাদ্দ ছিল এখন তাহার চতুর্থাংশ ব্যয় হইবে। অল্পমূল্যে প্রসাদ ও সামান্য ব্যঞ্জন ইহার অন্যথা হইলে গ্রহণ করিব না। আদেশ পাইয়া গোবিন্দের অন্তরে ভয় কাঁপিয়া উঠিল। চৈতন্যদেবের স্বভাব তাহার ভালোরূপ জানা ছিল, যেমন কথা তেমনই কাজ। কাজেই দ্বিরুক্তি না করিয়া নীরবে অশ্রুমোচন করিলেন। সেই দিন ভিক্ষার জন্য জনৈক ভক্ত ব্রাহ্মণ নিমন্ত্রণ করিয়াছিলেন। গোবিন্দের মুখে চৈতন্যদেবের কঠোর আজ্ঞার কথা শুনিয়া ব্রাহ্মণ মাথায় হাত দিয়া হায় হায় করিতে লাগিলেন। তাহার অন্তরে কতদিনের প্রবল সাধ সন্ন্যাসীকে ভালো করিয়া ভিক্ষা দেবেন। আজ এই নিদারুণ সংবাদ শুনিয়া হৃদয় অবসন্ন হইল।
কিন্তু কি করিবেন, প্রতিকারের পথ নাই। অগত্যা নিরুপায় হইয়া অশ্রু জলে ভাসিতে ভাসিতে চৈতন্যদেবের অভিপ্রায় অনুযায়ী অল্প পরিমাণ মহাপ্রসাদই কিনিয়া আনিলেন এবং সেবক গোবিন্দ ও কাশীশ্বরের সহিত চৈতন্যদেব তাহা দ্বারাই ক্ষুৎ নিবৃত্তি করিলেন। তদবধি সেইরূপ অত্যল্প মহাপ্রসাদেরই নিত্য ব্যবস্থা হইল। গোবিন্দ ও কাশীশ্বরকে পেট ভরিয়া খাওয়াইবার জন্য বলিয়া কহিয়া অন্যত্র পাঠাইলেও চৈতন্যদেব নিজে আর কিছুই গ্রহণ করিতেন না। এইভাবে আহার কমিয়া যাওয়াতে কয়েকদিনের মধ্যেই চৈতন্যদেবের দেহ ক্ষীণ ও দুর্বল হইয়া পড়িল। তাহার এইরূপ অর্ধাসন দেখিয়া ভক্তগণ সকলেই অতিশয় দুঃখিত ও চিন্তিত হইলেন। সেবক ও অন্তরঙ্গ ভক্তগণও চক্ষের জল ফেলিয়া অর্ধাসনে দিন কাটাইতে লাগিলেন। লোকমুখে চৈতন্যদেবের স্বল্পাহারের খবর পাইয়া রামচন্দ্র একদিন দেখিতে আসিলেন এবং স্বচক্ষে তাহার ক্ষীণ ও দুর্বল দেহ দেখিতে পাইলেন। রামচন্দ্র তখন শুভানুধ্যায়ীর ভনে বিজ্ঞের ন্যায় চৈতন্যদেবকে অন্যভাবে উপদেশ দিতে লাগলেন। সন্ন্যাসীর ধর্ম নহে ইন্দ্রিয় তর্পণ, যৈছে তৈছে কর মাত্র উদর ভরণ। তোমাকে ক্ষীণ দেখি শুনি কর অর্ধাসন, এই শুষ্ক বৈরাগ্য নহে সন্ন্যাসীর ধরম। যথাযোগ্য উদর ভরে না করে বিষয় ভোগ, সন্ন্যাসীর তবে সিদ্ধি হয় জ্ঞানযোগ। চৈতন্যদেব পূর্বের ন্যায় বিনীতভাবে অতিশয় সম্মান প্রদর্শনপূর্বক বলিলেন, আমি আপনার শিষ্যস্থানীয়, আমার বহু ভাগ্য যে আপনি এইভাবে আমাকে স্বয়ং সৎ শিক্ষা দিতেছেন। প্রভু কহে, অজ্ঞ বালক মুই শিষ্য তোমার, মোরে শিক্ষা দেও এই ভাগ্য আমার। রামচন্দ্র তাহার বাক্য ব্যবহারে সন্তুষ্ট চিত্তে বিদায় লইলেন, কিন্তু চৈতন্যদেব ভিক্ষার পরিমাণ বাড়াইলেন না। স্বল্পাহারে দিন কাটিতে লাগিল। দেহ ক্রমশ অধিকতর কৃশ ও দুর্বল হইতেছে দেখিয়া ভক্তগণ অতিশয় উদ্বিগ্ন হইয়া পড়িলেন, কিন্তু প্রতিকারের কোনো ব্যবস্থা করিতে পারিলেন না।